আসসালামু আলাইকুম। অভিভাবকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। আপনার সন্তান কি islamic লাইফ স্টাইলে অভ্যস্ত? শিশুরা শৈশবেই যে শিক্ষা পায় তা তাদের জীবনের ভিত্তি করে তোলে। এই সময়ে তাদের হৃদয় ও মন কোমল থাকে, ফলে যা শেখানো হয় তা সহজেই গ্রহণ করে। তাই শৈশব থেকেই ইসলামী জ্ঞান অর্জন করা শুধু উপকারী নয়, বরং একান্ত জরুরি। আজকের প্রজন্ম প্রযুক্তি ও তথ্যের জোয়ারে বেড়ে উঠছে, যেখানে সঠিক ভুলের পার্থক্য স্পষ্ট নয়। এই অবস্থায় ক্লাস ও একাডেমিক পড়ালেখার পাশাপাশি তাদের মাঝে তাওহিদ, নবুয়ত, আখিরাতের বোধ, নামাজ, আদব, আখলাক, হালাল হারাম ও আল্লাহ ভীতির সঠিক শিক্ষা না থাকার কারণে তারা সহজেই পথভ্রষ্ট হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও যখন তারা 7 বছরে পৌঁছায়। আবু দাউদ। এটি প্রমাণ করে যে শৈশবেই ধর্মীয় দায়িত্ববোধ শেখানো শুরু করতে হয়। শিশুদের ইসলামের মৌলিক বিষয়ে জ্ঞান না থাকলে অন্যদের চিন্তা ও সংস্কৃতির প্রভাবে বেড়ে উঠবে, যা তাদের ঈমান ও চরিত্রের জন্য হুমকি স্বরূপ হতে পারে। একই সাথে ধীরে ধীরে তারা হারাম লাইফ স্টাইলে অভ্যস্ত হয়ে ওঠে। সুতরাং অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব হল ছোটবেলা থেকেই সন্তানদের কোরআন ও সুন্নাহ ভিত্তিক শিক্ষা দেওয়া এবং লাইফ স্টাইলে অভ্যস্ত করা। ইসলামকে ভয় নয়, ভালোবাসার মাধ্যমে চেনানো। আচরণে ইসলামের আদর্শ বাস্তবায়ন করে তাদের সামনে উদাহরণে স্থাপন করা। শৈশব ও কৈশোরে ইসলামী শিক্ষা মানে শুধু দোয়া মুখস্থ নয়, বরং এটি হল জীবনকে আল্লাহর পথে পরিচালিত করার প্রথম পদক্ষেপ। আপনি কি চান আপনার সন্তান শুধু দুনিয়াতেই নয়, আখেরাতেও সফল হোক? তাহলে ইসলামী শিক্ষার বীজ আজই বুনুন, শৈশব থেকেই।
বিষয়টি যদি আপনার কাছে মূল্যবান মনে হয়, তাহলে ভিডিওটি শেয়ার করে দেন, কারণ প্রত্যেকজন অভিভাবক এই বিষয়ে সচেতন হওয়াটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।